নমস্কার, Mutual Learning ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকের ক্লাসে আমরা স্বাধীন ভারতের শিক্ষা কমিশনগুলি আলোচনা করব। এর মধ্যে রাধাকৃষ্ণন কমিশন, মুদালিয়ার বা মাধ্যমিক শিক্ষা কমিশন, কোঠারি কমিশন এবং তাদের সুপারিশ এবং কোথা থেকে কী রিপোর্ট তারা পেশ করলো, এছাড়া জাতীয় শিক্ষানীতি অনুসারে কী কী হয়েছে, operation blackboard, drop out, Navodaya, Mukta Vidyalaya, DIET কী জন্য বিখ্যাত, এনসিটি, এনসিইআরটি, অপারেশন ব্ল্যাকবোর্ড, এই সমস্ত বিষয় নিয়ে আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। তো ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটিকে, কেননা এখান থেকে তোমরা এরকম বিভিন্ন শিক্ষামূলক ভিডিও অবশ্যই পাবে, যেটা তোমাদের ইন্টারভিউতে অনেকটা হেল্প করবে। তো প্রথমেই যেটা বলছি সেটা হলো, ভারত স্বাধীন হওয়ার পরে প্রথম যে শিক্ষা কমিশন সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা রাধাকৃষ্ণন কমিশন। এটি 1948 সালের 5ই নভেম্বর প্রতিষ্ঠিত হয়েছিল এবং এর পাশেই দেখো লেখা আছে যে শিক্ষক দিবস 5ই সেপ্টেম্বর। কেননা ইন্টারভিউরা যখন প্রশ্ন করেন তখন পাশাপাশি ক্রস কোশ্চেন কিন্তু অবশ্যই করেন, তো সেই হিসাবেও অনেক কিছু কিন্তু লেখা আছে বা সেই সমস্ত ইনফরমেশনগুলো তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো এই যে 5 সেপ্টেম্বর শিক্ষক দিবস কেন পালন হয়, কারণ সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন অনুসারেই হয় এবং এই কমিশনের চেয়ারম্যানও বা সভাপতিও ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। এই কমিশনের মোট সদস্য সংখ্যা 10 জন, এর মধ্যে 3 জন বিদেশি সদস্য ছিলেন, যাদের মধ্যে রয়েছেন doctor James M Duff, doctor Arthur E Morgan এবং ডক্টর টিগার্ড। এবং 7 জন ভারতীয়ের মধ্যে উল্লেখযোগ্য ডক্টর জাকির হোসেন, লক্ষণ স্বামী মুদালিয়ার, যিনি পরবর্তীতে মুদালিয়ার কমিশনের চেয়ারম্যান ছিলেন, এবং তারপর হচ্ছে রাধাকৃষ্ণন, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তো এই যে রিপোর্ট তারা পেশ করেছিল সেটা 747 অর্থাৎ 747 পেজের রিপোর্ট পেশ করেছিল। এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, ভাষা সূত্র তারা প্রদান করেছিল, এর মধ্যে প্রথম হচ্ছে মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা, যেটা সর্বাধিক গুরুত্ব পেয়েছিল। দ্বিতীয় হচ্ছে সর্বভারতীয় ভাষা বা হিন্দি, এবং তৃতীয় হচ্ছে ইংরেজি বা সরকারি ভাষা হিসেবে যেটা পরিচালিত হচ্ছিল। এরপরে হচ্ছে মাধ্যমিক শিক্ষা কমিশন বা mudaliarcommission 1952-53। তো 1952 সালে 23শে সেপ্টেম্বর মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ে উপাচার্য ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ারের নেতৃত্বে গঠিত। এক্ষেত্রে তোমাদের কাছে একটা প্রশ্ন আমার জানার ইচ্ছা রইল, মাদ্রাজের বর্তমান নাম কি? তারপর হচ্ছে মোট 9 জন সদস্য ছিল এই কমিশনের, তার মধ্যে 2 জন ছিল বিদেশি। রিপোর্ট 1953 সালে এই কমিশন 311 পৃষ্ঠার রিপোর্ট দেয় এবং 16টি অধ্যায়ে মাধ্যমিক শিক্ষার নানা দিক উল্লেখিত করেছে। এর মধ্যে যে বিষয়গুলো তারা উল্লেখ করেছিলেন সেটা যে সর্বাত্মক পরিচয়পত্র বা cumulative record card, যেটা বর্তমানে প্রাথমিক বিদ্যালয়ে দেওয়া হয়, যে দেখবে ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত, পরবর্তীতে ক্লাস 8 পর্যন্ত কিন্তু এটা মেনটেন করা হয়।
তো এরপর হচ্ছে মূল্যায়নের নম্বরের বা সংখ্যামানের পরিবর্তে গ্রেড বা আক্ষরিক মান প্রদানের নির্দেশ। আগে আমরা দেখতাম যে নাম্বারের উপর বেশি গুরুত্ব দেওয়া হতো, কিন্তু বর্তমানে গ্রেড করা হয়েছে, ABCD করে গ্রেড করা হয়েছে। তো এটাও কিন্তু এই কমিশনের একটা সুপারিশ ছিল। তো এরকম ধরনের প্রশ্ন যখন তোমরা উত্তর জেনে যাবে তখন এটাও পাশাপাশি অবশ্যই জেনে যাবে যে নম্বরের পরিবর্তে গ্রেড বা আক্ষরিক মান চালু হলো, সেক্ষেত্রে কী কী সুবিধা বা অসুবিধা হলো সেই বিষয়টা কিন্তু তোমাদেরকে জেনে যেতে হবে। এর পাশাপাশি এর সুপারিশ অনুযায়ী এক বা দুইটি বিষয়ে ফেল পাস বা কম্পার্টমেন্টাল পরীক্ষার প্রচলনের কথা বলা হয়েছে, যেটা তোমরা দেখো মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে এর আগে পর্যন্ত ছিল যে একটি বা দুটি বিষয়ে যদি অকৃতকার্য হতো পরবর্তীতে তারা সেই পার্টিকুলার সাবজেক্টই পরীক্ষায় বসত, প্রত্যেকটি সাবজেক্ট কিন্তু নয়। তারপর হচ্ছে বিদ্যালয়ে নিযুক্ত শিক্ষকদের গৃহশিক্ষকতা করতে পারবে না। kotharicommission 1964 থেকে 66, 1964 সালের 14ই জুলাই ডক্টর DS কোঠারির নেতৃত্বে kotharicommission গঠন করেন। তো DS কোঠারির সম্পূর্ণ নাম হচ্ছে দৌলত সিং কোঠারি। তিনি এই কমিশনের 17 জন সদস্য ছিলেন টোটাল। রিপোর্ট 1966 সালের 29শে June education and national development নামে রিপোর্টটি প্রেস করা হয়। তো কোঠারি কমিশনের যে রিপোর্ট সেটার নাম হয়েছিল এডুকেশন অ্যান্ড ন্যাশনাল ডেভেলপমেন্ট। প্রাথমিক বিশ্ববিদ্যালয় সমস্ত আলোচিত হয়, অর্থাৎ প্রাথমিক থেকে একদম বিশ্ববিদ্যালয় লেভেল পর্যন্ত সমস্ত বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে এই কমিশনে কিন্তু প্রথম আলোচনা করেছিল। The destiny of India is being shaped in her classroom, এই উক্তিটি কিন্তু দিয়েছিলেন kotharicommission. এরপর হচ্ছে জাতীয় শিক্ষানীতি 1986, তো এটা নিয়ে আমরা একটু পরে আলোচনা করছি। তার পূর্বে rammurticommittee এবং janardanreddicommittee, rammurticommittee 1990 এবং janardanreddicommittee 1992 সালে গঠিত হয়েছিল এবং এই দুটি কমিটির সুপারিশ অনুসারেই পরবর্তীতে 1992 সালে POA অর্থাৎ প্রোগ্রাম অফ অ্যাকশন চালু হয়েছিল। তো সংক্ষেপে আমরা rammurticommittee এবং জনার্দন রেড্ডি কমিটিটাকে একটু দেখে নেওয়ার চেষ্টা করছি। তো জনার্দন রেড্ডি কে ছিলেন? ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন সদস্য। তিনি ভারতীয় আইনসভার নিম্নকক্ষ লোকসভায় বিশাখাপত্তনম আসনের প্রতিনিধিত্ব করেছিলেন। 1990 থেকে 1992 সাল পর্যন্ত তিনি অন্ধ্রপ্রদেশের 12তম মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তো এই যে জনার্দন রেড্ডি কমিটির নাম কী ছিল না, রামমূর্তি পর্যালোচনা কমিটির প্রতিবেদন বিবেচনা করে এনপিএর বিভিন্ন পরিমিতি বাস্তবায়ন পর্যালোচনা করার জন্য 31শে জুলাই 1991 তারিখে শ্রী জনার্দন রেড্ডি সভাপতিত্বে CAB cab committee নিযুক্ত করা হয়েছিল। এরপর হচ্ছে রামমূর্তি কমিটির রিপোর্টটা কি? রামমূর্তি পর্যালোচনা কমিটি নামে একটি এই কমিটি 1991 সালের 9 জানুয়ারি প্রতিবেদন জমা দেয় এবং বেশ কয়েকটি পরিবর্তন সুপারিশ করে, যার মধ্যে ছিল অন্যতম সাধারণ স্কুল ব্যবস্থা প্রবর্তন, নারী শিক্ষার প্রসার, শৈশবকালীন যত্ন ও শিক্ষা এবং সামাজিকভাবে কার্যকর উৎপাদনশীল কর্ম।